চীন Bangladesh মৈত্রী সম্মেলন কেন্দ্রে, আর সেখানে সর্বস্তরের প্রত্যেকটা ডায়াসিস থেকে লোকজন এসেছে। আমি Archbishop Lawrence Subrata Howlader CSC, Bangladesh এ ক্যাথলিক বিশপ সম্মিলনীর যে কমিশনগুলো আছে তার মধ্যে আন্তঃধর্মীয় সংলাপ কমিশনের দায়িত্বে রয়েছি। এ পর্যন্ত যতগুলো হয়েছে সবগুলোই খুবই সুন্দর হয়েছে এবং আমরা শুরু করেছিলাম এখানে প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে, আর সেখানে আমরা কি করতে যাচ্ছি সেই বিষয়ে একটা ধারণা দেওয়া হয়েছিল। এরপরে আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছি, যেমন বনানী মেজর সেমিনারিতে যারা সেমিনারিয়ান, যারা বিভিন্ন ধর্মসংঘের নেতৃবৃন্দ, তাদের সঙ্গে সংলাপ বিষয়ে আলোচনা হয়েছে। তারা কিভাবে কোথায় সংলাপ করছে সেই বিষয়টা সেখানে আলাপ হয়েছে এবং ভ্যাটিকান থেকে আমরা দিক নির্দেশনা পেয়েছি। তারপরে তেজগাঁয় আমাদের রবিবাসরীয় খ্রিস্টজাগ হয়েছে, সেখানে বহু লোক উপস্থিত হয়েছেন এবং খ্রিস্টজাগে অনেক মানুষ কার্ডিনাল মহোদয়ের কাছ থেকে বিশেষ আশীর্বাদ গ্রহণ করেছে। আমি মনে করি মানুষ যথেষ্ট সন্তুষ্ট ছিল। এরপরে আমরা কৃষিবিদ ইনস্টিটিউটে সেখানে শিক্ষার্থীদের জন্য প্রোগ্রাম করেছি। গতকাল ছিল আমাদের চীন Bangladesh মৈত্রী সম্মেলন কেন্দ্রে, আর সেখানে সর্বস্তরের প্রত্যেকটা ডায়াসিস থেকে লোকজন এসেছে, আর বিভিন্ন ধর্মের বিভিন্ন এলাকার লোকজন সেখানে অংশগ্রহণ করেছে। আর বিকেলবেলা যারা সিবিসিবিতে বিভিন্ন কমিশনে কাজ করে তাদের নিয়ে কার্ডিনাল মহোদয় বসেছেন এবং তাদেরকেও বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। তাহলে পোপ মহোদয়ের বাণী, কার্ডিনাল মহোদয়ের বাণী এবং আমরা ভ্যাটিকান থেকে তাদের দিক নির্দেশনা এগুলো পেয়েছি। আবার আমরা এখানে কি করছি, কিভাবে সংলাপ হচ্ছে সেগুলো তারা জানছে, বুঝছে এবং এগুলোর মধ্য দিয়ে আমরা মনে করি আমাদের পারস্পরিক যোগাযোগ সম্পর্ক আরও দিনে দিনে উত্তরোত্তর বৃদ্ধি পাবে, সেটা আমরা প্রত্যাশা করি। তো যারা যারা এই সব কিছুতে অংশগ্রহণ করেছেন তাদের সক্রিয় এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে ভ্যাটিকান যারা প্রতিনিধি দল এসেছেন তারা অনেক সন্তুষ্ট, অনেক সন্তোষ প্রকাশ করেছেন। আর আমিও আমার দিক থেকে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করি যে সবাই এখানে অনেক সময় দিয়েছেন, কথা বলেছেন এবং তাদের উপস্থিতি দিয়ে এইটার প্রতি তাদের আগ্রহ প্রকাশ করেছেন। এভাবেই সংলাপ শুরু হয়েছে এবং আরও জোরদার হবে সেটা প্রত্যাশা করি। আপনাদের সবাইকে অনেক।